নবগঙ্গা ডিগ্রি কলেজের নির্বাচিত সদস্য, অভিভাবক সদস্য। এখানে এসেছি আমরা। এখানে দুর্নীতি এত পরিমাণ, মানে দুর্নীতি ছাড়া কোনো কথা নেই। সভাপতি রাশিদুল বাশার ডলার, তার আচরণ এত খারাপ, মানুষের সঙ্গে ভালো কথা সে বলতে জানে না বা বলে নাই, তার উগ্র মিজাজ। এই নবগঙ্গা ডিগ্রি কলেজের সমস্ত ছাত্রছাত্রীগুলো খুব গরিব মানুষ। এই এলাকার মানুষ এই নবগঙ্গা ডিগ্রি কলেজ খুব কষ্টে বানাইছে বা গড়িছে। যে সমস্ত মানুষ এই নবগঙ্গা ডিগ্রি কলেজ বানাইছে তাদের কোনো মূল্যায়ন নেই, তাদের কোনো কথা নেই, তাদের কোনো কথা সে রাশিদুল বাশার ডলার মানে না। এবং ভারপ্রাপ্ত প্রিন্সিপাল মুস্তাফিজুর রহমান সাহেব, আমরা তিনজন জিবির সদস্য, অভিভাবক সদস্য লিখিতভাবে ওনাদের কাছে আমরা বলেছি যে এই ছাত্রকে কাছ থেকে কম নিতে হবে। আমরা লিখে দিয়ে আমরা তিনজনেই ওখানে সই করে দিয়ে দিছি, কিন্তু সে সমস্ত কাগজগুলা, সেগুলো লিখিতগুলা ওনারা টাইনে টেনে ছিঁড়ে ফেলাচ্ছে এবং ওই ছাত্রছাত্রীদেরকে খুব মানে তাদের সঙ্গে আচরণ করতেছে খারাপ, ওগুলো ধরে ধরে ফেলা দিচ্ছে, এক টাকা তো কমই নিচ্ছে না। আরও ওনাদের মেজাজ খুবই খারাপ। ওনারা আমাদেরকে এই কয়েকবার মিটিং করেছে, আমাদের বাদ দিয়ে।
এই অবস্থায় আপনারা কি চাচ্ছেন?
এই অবস্থায় আমরা চাই এই ছাত্রছাত্রীদের মানে টাকা ছাড় দিয়ে এরা যাতে পরীক্ষা দিতে পারে, এরা আগামীতে পরীক্ষা দেবে সেই ব্যবস্থা যাতে হয়। এরা গরিব মানুষ, স্বল্প আয়ের মানুষ, এরা কিষেন বেচা মানুষ।